নমস্কার বন্ধুরা, Agro Garden আপনাদের সবাইকে স্বাগত। ভেজিটেটিভ গ্রোথ স্টেজে ড্রাগন গাছের পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় ড্রাগন গাছের সঠিক পরিচর্যার মাধ্যমে আমরা আগামী মরশুমে ভালো ফলন পেতে পারি। এর আগের চারটি পর্বে আমরা ভেজিটেটিভ গ্রোথ স্টেজে ড্রাগন গাছের বিভিন্ন খাদ্য উপাদান নিয়ে আলোচনা করেছি। পঞ্চম পর্বের এই ভিডিওতে আমরা ড্রাগন গাছের দুটি খুবই গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান হিউমিক অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার নিয়ে আলোচনা করব। বেসাল ডোজের পাশাপাশি ড্রাগন গাছের জন্য ফলিয়ার স্প্রেও খুবই গুরুত্বপূর্ণ, কারণ ড্রাগন গাছের উপরিভাগের সবুজ কাণ্ড প্রচুর পরিমাণে খাদ্য উপাদান সংগ্রহ করে। আমরা আমাদের বাগানে কিছু ড্রাগন গাছের গোড়া কেটে ফেলে দেওয়ার পরেও এর উপরিভাগের কাণ্ড পরিবেশ থেকে খাদ্য উপাদান সংগ্রহ করে সার্ভাইভ করে টিকে রয়েছে। তাই ড্রাগন গাছে ভালো ফলন পেতে এর বিভিন্ন ফলিয়ার স্প্রের উপরে বিশেষ গুরুত্ব দিতে হবে। তাই এই পর্বে আমরা ড্রাগন গাছে হিউমিক অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার ফলিয়ার স্প্রে হিসেবে ব্যবহার করব। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ইফকো কোম্পানির হিউমিফকো। এতে রয়েছে হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড ও পটাশিয়াম, এবং এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক প্রোডাক্ট, যা মাটিকে উর্বর করে এবং গাছকে হেলদি করে। এটি মাটিতে এবং ফলিয়ার স্প্রে উভয়ভাবেই ব্যবহার করা যায় এবং এটি কিন্তু আমাদের গাছের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটি সম্পর্কিত একটি ডেডিকেটেড ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা সেখানে গিয়ে ভিডিওটি দেখতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়েও আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এর সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার হিসাবে আমরা ব্যবহার করছি অ্যাগ্রোমিন গোল্ড, যা একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন highly concentrated hundred percent water soluble micronutrient chelated liquid fertilizer. এতে রয়েছে উদ্ভিদের জন্য খুবই প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস যেমন boron, zinc, molybdenum, copper, manganese এবং আয়রন, যার মধ্যে জিঙ্ক, কপার এবং ম্যাঙ্গানিজ চিলেটেড ফর্মে রয়েছে, যা গাছকে তাদের প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে তাদের ভালো বৃদ্ধি ঘটায়। অ্যাগ্রোমিন গোল্ড সব রকম ফসলের জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে সবচেয়ে কার্যকরী উৎস। এতে বিভিন্ন ওয়েটিং এবং ডিসপার্সিং এজেন্ট থাকায় তা গাছ ভালোভাবে অ্যাবজর্ব করে। এটি ফসলের জন্য মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি পূরণ করে এবং পুষ্টির সঠিক ভারসাম্য নিশ্চিত করে ফলন বাড়ায়। Agromin gold foliar spray, fertigation বা ড্রেঞ্চিংয়ের মাধ্যমে গাছে প্রয়োগ করা যায়। তবে সেক্ষেত্রে ফলিয়ার স্প্রের জন্য এক এম এল প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। তবে ফার্টিগেশন বা ড্রেঞ্চিংয়ের জন্য প্রতি একরে পাঁচশো এম এল থেকে এক লিটার ব্যবহার করতে হবে। তবে ফলিয়ার স্প্রের ক্ষেত্রে এর খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং স্প্রের ক্ষেত্রে অবশ্যই সকালে বা সন্ধ্যার দিকে ফসলের প্রয়োজন অনুযায়ী দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লেগেছে এবং এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।